হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আর আমি চলে আসলাম আলিপুর পূজা দেখতে। আর এখানে বিশাল সুন্দর করে করে ঠাকুর বানানো হয়েছে। আর ডেকোরেশন তো আর কোয়াই যায় না, ওয়াও ওয়াও। তো অনেকটা সুন্দর হয়েছে।
তো পুরা
প্যান্ডেল ঘুরি নাই, কারণ প্রচুর হয়ে গেছে বৃষ্টি। তো বৃষ্টির মাঝেও তাও ছাতা নিয়ে অনেক ঘুরেছিলাম প্যান্ডেলে প্যান্ডেলে, না হলেও 5-6টা দেখা হয়ে গেছে এক জায়গাতেই। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো বৃষ্টি, জল জমে গেছে, মানে কি কপালটা ওরকম খারাপ ছিল।
বলবো।
দশমীর দিনকে চলে আসলাম আলিপুরে। তো সেখানে এসেই বাড়িতে দেখছি বৃষ্টি, তো বৃষ্টির মধ্যেই বাড়ি থেকে বার হয়ে গেছি। তারপরে গাড়ির বৃষ্টি ছিল না, তারপরে গাড়ি থেকে যখন নামছি তখনই পুরো বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে ঘুরছি আর আসছি, তো যদি না ঘুরি তাকে হয় নাকি। তারপরে পুরা ছাতা নিয়ে ঘুরলাম প্যান্ডেলে প্যান্ডেলে, তাও খুব ভালো লাগছিল। কিন্তু কি বলতো, লোকজন ছিল না ভালো করে দেখতে পারছি, মোবাইলের মধ্যে ফটো নিতে পারছি, ভিডিও করতে পারছি, সমস্ত কিছুই করতে পারছি। আজকে লোকজন ছিল, লোকজন থাকলে তাহলে হয়তো মানে ভালো করে দেখতে পারলাম না হয়, বা ছবিও তুলতে পারলাম না হয়।
দুঃখের বিষয় এটাই যে পুরো বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরে ভিজে ভিজে ঠাকুর দেখছি, এটাই দুঃখের বিষয়। আর প্যান্ডেলের ভিতরে ঢুকছি, তো ঠাকুর আছে, বিসর্জন দেয় না, আরও 3 দিন রাখবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে বিসর্জন দিবে। তো সব একসাথে ঠাকুর বিসর্জন হয় না, 3 দিন বড়াই বিসর্জন চলে, মানে ভাসানোটা। তো এই যে একটা প্যান্ডেল, এটা হচ্ছে পুরো হাড়ি দিয়ে একটা প্যান্ডেল তৈরি করছে, যেটা আমাদের সামনে গেলে বোঝা যায় যে হ্যাঁ পক্ষীর বাসা আর কি। তো পক্ষী মানে পাখির স্থানে চলে আসি অমন একটা লাগে। আর এখানে একটু অন্যরকম, মানে কি বলে এটা জানি, মানে এটা নাম ছিল আর কি, ভুলে আছি এখন, নামটা মনে পড়ছে না। তো এখানে এই যে কিছুদিন আগে একটা লোক মানে মার্ডার করা হয়েছিল, তো সেটাই আর কি তুলে ধরছে। আর নেক্সট এটা আমাদের এই রেল গেটের সামনে, এটা হচ্ছে তোমার কালী মন্দির মতন তৈরি করছে, সেরকমই তো কইলো। আর ভিতরটা পুরা করি, পুরাটাই করি, অনেক সুন্দর লাগছে। আর পুরা লাইটিং চারিদিক দিয়ে ভালো লাগছে। এটা সব থেকে হাইয়েস্ট, এটা তার এটাই হচ্ছে মানে এলাকার মধ্যে এটাই সব থেকে বড় আর কি। তারপরে একটু দূরে আছে সেটা 1 নাম্বার, তার থেকে আরও ভালো। তো সেখানে আর যাই নাই, কারণ টাইম ছিল না আমাদের হাতে। তো যেটুক টাইম ছিল তো সেটুক টাইমের মধ্যে একটু মানে ঘুরেছি। আর এটা দেখতে পাচ্ছ ডিজাইনগুলা, এগুলো সমস্ত ডিজাইনগুলাই করি, ছোট ছোট করি, করি দিয়ে ডিজাইন করে মানে অনেক সুন্দর করছে প্যান্ডেলটা, অনেক ভালো লাগছে। আর কিন্তু ঘাটে ঘাটে সিকিউরিটি আছে, কারণ এগুলা একটু ধরতে দেয় না, তাই লোকজন আছে। আর ভিতরটা দেখো,
ওয়াও, আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এখানে না আসলে হয়তো দেখতেই পারতাম না, মিস করতাম, কিন্তু বিশ্বাস করো খুবই সুন্দর। আর ঠাকুর এই যে এখানে খুবই সুন্দর। আর এগুলো সব কিন্তু করি, হ্যাঁ এই যে এগুলো সব করি, দেখো কত সুন্দর করে ডিজাইন করছে। তো এটা নেক্সট অন্য এক জায়গায়, তো এটাও খারাপ হয় না, ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু বৃষ্টির জন্য, বিশ্বাস করো বৃষ্টির জন্য মানে ভালো লাগছে না কিছু, তাও আর কি যেটুক পারছি পুরোটা ঘুরছি। তো এই যে এটা হচ্ছে ভিতরটা, আর বাইরেরটা তো দেখাইলামই, খুব সুন্দর হয়েছে। এইখানে মানে সমস্ত কিগুলো দিছে, দুর্গা কি হয়েছিল মানে না হয়েছিল ওইগুলো সব ঘটনাগুলো দিছে। আর নেক্সট এটা অন্য জায়গায়, এই যে এটা দেখছো, এটাও বেশ ভালো লাগছে। হ্যাঁ এটা রবীন্দ্রনাথ ঠাকুর, তো এখানে দেখতে পারছো এই সবাই কিন্তু এটা পছন্দ হয়েছে সবারই, সবাই গিফট ধরছে। এই যে গিফটগুলো দেখতে পারছো সবাই দিছে কিন্তু। আর এটাও খুব সুন্দর হয়েছে, ভিতরটা দেখাচ্ছে এই যে খুবই সুন্দর এটা, মানে আগের দিন আর কি যেরকম মানে মানুষের বাড়িঘর ছিল, হ্যাঁ তো সেরকমই একটা আধুনিক যুগ। তো এই যে অমনটা করেছে, আর ভিতরটা হচ্ছে ওরকম পাতা দিয়ে খুব সুন্দর করে সব। আর এদিক দিয়ে হচ্ছে তোমার কাগজ দিয়ে নৌকা বানাইছে, সমস্ত কিছু অন্যরকম দেখতে পাচ্ছ। এই যে এটা ভিতরটা রবীন্দ্রনাথ ঠাকুরের গান, এখানে সমস্ত কিছু অমনেই ছিল আর কি, ওই যেমন করতো, তো ওর গানও চলছে, ওর কবিতা, এখানে সমস্ত কিছু। আর তার মাঝখানে দুর্গা ঠাকুর, বেশ ভালো লাগছে, অনেকটা সুন্দর। তো আমি এখানে কিন্তু যাওয়ার জন্য 2 বছর ধরেই খুব এখানে যাওয়ার আশা ছিল, ভাবছি যাবো, এখানে খুব ভালো হয় আর কি পূজা। তো আর যাওয়ার হয় না, এবারও কোনো প্ল্যান ছিল না যাওয়ার, কিন্তু হঠাৎ করে এটা হয়ে গেল। দশমীর দিনকে চলে আসলাম। তো তোমাদের দাদাভাইকে বলছি যে এখন যদি না যায় তাহলে হয়তো আর যাওয়া হবে না, তো চলো এখন যাই। তারপরে এসে বেশ ভালোই লাগছিল গাড়ি, কিন্তু এসে পরে দেখি বৃষ্টি, বৃষ্টির জন্যই মনটা একদম ভেঙে গেল। তোমার দাদাভাই বলছে যে চলো কিচ্ছু হবে না, আর ছাতা নিয়ে হইলেও ঘুরবো আমরা। তো আর কি মনটাকে আমার ভেঙে গেছে, আর কি ঝুরা দিছে, বলছিল যে চলো ছাতা নিয়ে ঘুরবো, তাও আসছি যদি দেখিয়ে যাব, তো মনটা বলছিল। তা আমি বলছিলাম হ্যাঁ ঠিক আছে, আসছি যদি দেখে যাব। তারপরে এই যে এটা অন্য একটা প্যান্ডেলে ঢুকেছি, এখানেও বেশ সুন্দর করেছে। মানে কাজ করে কিভাবে, মানে টাইম যায় কিভাবে কাজের ভিতর দিয়া, তো সেটা আর কি তুলে ধরছে এখানে। হ্যাঁ, এই যে দেখো ভিতরটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরটা খুব সুন্দর। এখানে ঠাকুরটা তো সাজগুজ করে নাই, খুব সিম্পলের ভিতরে, মানে মাটি দিয়ে তৈরি করলে যেরকমটা হয় ঠিক সেরকমটাই। তো এখানে কি করো, বিশ্বাস করো এখানে কেউ ছিল না লোকজন। হ্যাঁ, তো আমি প্রথমে হঠাৎ করে ভিতরে যখন ঢুকে গেছি তখন ভীষণ ভয় করছে। সাইডে এরকম দেখতে পাচ্ছ পুতুলগুলো, তো সেগুলো দেখে মনে হচ্ছে যে ভূত মানে দাঁড়ায় আছে। তো এটা দেখে আমি ভীষণ ভয় খেয়ে গেছি। আর দেখো ঠাকুরটা, মানে এখানে দুর্গা প্রতিমাটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে সিম্পলের মধ্যে মাটি দিয়ে যেভাবে তৈরি করে ঠিক সেভাবে, কোনো মানে কিচ্ছু সাজগুজ করে নাই। মানে দেখে মনে হচ্ছে যেন খুব শান্ত হইয়া বাপের বাড়ি চলে আসছে দুর্গা মা। তো দেখো এখানে অনেকটা সুন্দর হয়েছে। তো এখানেও কিন্তু প্রাইজ পেয়েছে, হ্যাঁ, সবাই কিন্তু ভালো বেসেছে এখানে। ঠাকুরটাও বেশ ভালো হয়েছে, খারাপ হয় নাই। তো ভালোর জন্য দেখো কত কিছু প্রাইজ দিয়েছে মানুষে, কত রকমের। আর ভিতরটা হচ্ছে এই যে বাটি হয় যেন, তো বাটি দিয়া প্যান্ডেলটা ভিতরটা সাজাইছে, খুব সুন্দর হয়েছে। এই যে এগুলো ভূতগুলো দেখে আমি ভীষণ ভয় খেয়ে গেছিলাম। তো তারপরে।